হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর আমি তো সকাল থেকে বিকাল অবধি, দুপুর অবধি যা করি তাই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে ভাবলাম একটু বিকাল থেকে রাত্রি পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করি, তাই চলে এসেছি। আর দেখো বিকালে মানে সন্ধ্যের টিফিনে আজকে করব ডিমের ডেভিল, মানে ডিমের চপ বানাবো। আর সেটা বানাবে সোনামার বাবা। আজকে আমি কিছু করিনি, তো সেই জন্য আমি একটু হেল্প করছি আর কি। এদিকে ডিমটা সেদ্ধ চাপিয়ে দিয়েছি, এগুলো আলু কাটা কেটে আলুটাও সেদ্ধ চাপিয়ে দিয়েছি, যেহেতু ডিমের চপ করতে লাগবে। আর এদিকে সাদা তেলটাও ফুরিয়ে গেছিলো, ওই জন্য সোনামার বাবা একবারই দু জায়গায় ঢেলে দিচ্ছিল। সোনামা কী করছে, আমি যখনই বেসনের বেগনি, পেঁয়াজি বা বেসন জাতীয় কোনো কিছু করলে মানে ও জানি না কোথা থেকে ঠিক বুঝতে পেরে যায় আর কি, দিয়ে আঙুল নিয়ে ডুবিয়ে আর কি বেসন খাবে। ও কাঁচা বেসন খেতে খুব ভালোবাসে। আমি এত বারণ করি তাও শুনবে না। যাই হোক, ছোটো ছেলে, আর এটা খুব একটা যে খারাপ জিনিস তা তো নয়। যাই হোক, তারপর সোনামার বাবা এখানে মশলাটা কুটছে। আর সোনামার বাবাকে বললাম তুমি করো, গরমে আর থাকতে পারছি না, আমরা ঘরের ভেতরে যাই। সেই জন্য আমরা ঘরে চলে এলাম। আর একটু টিভিটা চালাচ্ছি, টিভি দেখবো বলে। আর দেখো ওই ফ্যানটা চলছে, সোনামার বাবা চালিয়ে দিয়েছিলো ঘরটা ঠান্ডা করার জন্য। আর ঢুকে আমি ওপরের ফ্যানটা চালাতে ভুলে গেছি, এমন অবস্থা, এত গরমেও ফ্যান চালাতে ভুলে যাচ্ছি। যাই হোক, তারপরে আবার ফ্যানটা চালিয়ে আমি আর সোনামা চলে এলাম ঘরে বসতে। কারণ সারাদিন আমি কাজ করি, সন্ধ্যে দেখে আমার খুব বিরক্ত লাগে কাজ করতে, কিন্তু কি করব, মেয়ে হয়েছি, সংসার, কাজ তো করতেই হবে বলো। যাই হোক, সোনামাকে বলছি সোনামা টাটা করো, সেই জন্য সোনামা টাটা করছে। তারপর আমরা লাইট টাইট অফ করে টিভিটা একটু বসলাম। তারপর টিভি দেখতে দেখতে দেখছি সোনামার বাবা রেডি করছে। আর ডিমগুলো দেখো খুব সুন্দর সেদ্ধ হয়েছিল। তারপরে সোনামার বাবা গোটা ডিম দিয়ে করে না, কারণ মশলাটা ভালো ঢোকে না তো, লাস্টে সেই ডিম সেদ্ধ খাচ্ছি এরকম একটা মনে হয়, সেই জন্য আধখানা দিয়ে সোনামার বাবা ডিমের মানে আকারটা আর কি আলু সেদ্ধ এটা মশলাটা দিয়ে করছে।
জিনিস দেখো, পাতাটা দেখো, হালকা পাতা বেরিয়েছে, কচি পাতা। এটা নিয়ে বসিয়েছিলাম কিন্তু আবার কচি পাতা বেরিয়েছিল। তারপর আমাদের তৈরি হয়ে গেছে ঘরোয়া আর কি ডিমের ডেভিল। তো সত্যি এটা খেতে অসাধারণ হয়েছিল, বাইরের থেকেও খুব ভালো হয়েছিল। তারপর আবার আমি চলে এলাম রান্নাঘরে, সোনামার বাবা রান্নাঘর থেকে চলে গেল, আমি চলে এলাম। আমি চলে এলাম বলতে এখানে হচ্ছে কুমড়ো আলুর তরকারি, রাতের খাবার। আর সোনামা দেখো রুটি বেলছে, সোনামা করছে রুটি, আমি করছি তরকারি, আর সোনামার বাবা করেছিল ডিমের চপ। দেখছো সোনামা কি সুন্দর গোল গোল করে রুটি বেলেছে। না, সোনামা বেলেনি, আমি লাস্টে হেল্প করেছি আর কি। যাই হোক, আমার কুমড়োর তরকারিও হয়ে গেল। তারপর আমি রুটিগুলো একে একে করে নেব। আর এই রুটি করতে করতে তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি, যেটা হচ্ছে আমি সব রান্না, আমাকে যা বলবে আমি সব রান্না করে দিতে পারবো, কিন্তু এই রুটি আমার করতে প্রচণ্ড বিরক্ত লাগে। মানে আমি ভালো ঠিক পারি না রুটি করতে। এত চেষ্টা করেছি গরম জল দিয়ে করা, ঠান্ডা জলে মেখে রেখে এত চেষ্টা করেছি, তবুও কোনো দিন আমি রুটিটা মানে ঠিকঠাক রুটি আমি কোনো দিন করতে পারি না। সঙ্গে সঙ্গে খেলে ভালো, আর যদি একটু দেরি হয়ে যায় হটপটেই ভরে রাখি, যাই করি, মানে এত শক্ত হয়ে যায়, পুরো পাঁপড় হয়ে যায়। আমি পারি না গো রুটি করতে, একদম আমার দ্বারাই হয় না। ওই জন্য আমি রুটি খাইও না, ভালোবাসি না। আমার মনে হয় একটু ভাত হলে বেশি ভালো, বাঙালি তো ভাত খেতেই বেশি ভালোবাসি। যাই হোক, তবুও আজকে রুটিটা হচ্ছিলো, সেই জন্য আমি রুটিটা করে নিচ্ছিলাম। তারপর দেখো আমার রুটিটা কমপ্লিট হয়ে গেছে রুটি করা। তারপর আমি কি করেছি জানো, বোতলগুলো মানে ধোবো বলে আর কি, রাতে আলুর খোসা রেখেছিলাম আর একটু তাতে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, যাতে পরিষ্কার হয়। আলুর খোসা দিলে সত্যি খুব পরিষ্কার হয় বোতলগুলো। তো চলো আজকে এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।